নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি দু রকম পিঠের রেসিপি শেয়ার করব। তো এই রেসিপির জন্য আমি কড়াইতে দিয়েছি, শুকনো কড়াইতে এক বাটি খেজুর পাটালি আর একটা নারকোলকে ছোট ছোট পিস করে কেটে গ্রাইন্ডিং জারে ঢেলে ওটার পাউডার মতন বানিয়ে নিয়েছি। আমার কাছে কুড়নি নেই, নারকোল কুড়নি, তাই আমি এইভাবে করেছি। এবার ভালো করে গুড়ের সঙ্গে নারকোলের এভাবে মিক্স করে নেব মিডিয়াম ফ্লেমে। নাড়তে নাড়তে দেখুন যখন এরকম হয়ে যাবে, ভালো মতন মিক্স হয়ে যাবে। এবার দিয়ে দেব ছোটো বাটিরই হাফ বাটির চাইতেও কম, মানে 2 টেবিল স্পুন করে বাদাম আর কাজু ছোটো ছোটো পিস করে কেটে রেখেছিলাম। এটা চীনা বাদাম না, এটা কাঠবাদাম, যেটা অ্যামন্ড বলে। দেওয়ার পরে আবারও মিক্স করে নেব ভালো মতন। নাড়তে নাড়তে দেখুন যখন এখন এরকম হয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো 2 table spoon milk powder. Milk powder দেওয়ার পরে আবারও নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো বড় চামচের 2 চামচ নলেন গুড়, যেটা ঝোলো খেজুর গুড় না, ওটা দিয়ে দেবো 2 চামচ বড় চামচ ভরে। দেওয়ার পরে আবারও নাড়িয়ে নেব। এই নলেন গুড়টা দেওয়াতে বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ আসবে, উপর থেকে দিয়েছি এই জন্য। এবার নাড়ানোর পরে গ্যাসটা অফ করে দেবো, একটা প্লেটে শিফট করে নেব। এবার একটা বলে দিয়েছি এক বাটি ভরে চালের গুঁড়ো, হাফ বাটি ময়দা আর হাফেরও কম, মানে এক বাটি 4 ভাগের 1 ভাগ সুজি, সঙ্গে স্বাদ মতো নুন আর 2 বড় চামচ নলেন গুড়, লিকুইড গুড়টা, খেজুর গুড়। দেওয়ার পরে মিক্স করে নেব। এবার দিয়ে দেব দুধ। দুধটা বন্ধুরা একদম ঠান্ডাও হবে না আর খুব বেশি গরমও হবে না, মানে হাতটা ডোবানো যাবে এইরকমই একটু গরম হতে হবে। বেশি গরম হলে কিন্তু এই ব্যাটারটা সেদ্ধ হয়ে যাবে, তখন আর ভালো করে বানানো যাবে না। তাই আমি দুধটা সেরকমই দিয়েছি যাতে বেশি ঠান্ডা না আর বেশি গরমও না। এবার ভালো করে মিক্স করে নেব। আমি অল্প অল্প করে কিন্তু দুধ দিয়েছি, একসঙ্গে বেশি দিলে আবার বেশি হয়ে যেতে পারে। তাই দেখুন আমার এই বড় কাপের 1 কাপ কিন্তু দুধ লেগে গেছে আমার টোটাল। এটা আপনারা জল দিয়েও করতে পারেন, কিন্তু দুধ দিলে একটু টেস্টটা বেশি ভালো হবে। এবার ভালো মতন মিক্স করে নেব। এটা চামচ দিয়েও করা যায় ভালো মতন মিক্স, আমি এটা দিয়ে হ্যান্ড হুইস্কার দিয়ে করেছি। এবার দেখুন ব্যাটারটা কীরকম হতে হবে দেখাচ্ছি, কীরকম পাতলা, এইরকম দেখুন, এই যে এরকম হয়ে যাবে, আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি। এবার আমি 20 থেকে 25 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে না রেস্ট করতে রেখে দেবো।
এবার আমি প্যানে দিয়েছি একটু তেল। তেলটা দেওয়ার পরে টিস্যু দিয়ে আমি মুছে নিয়েছি। এই পদ্ধতি বন্ধুরা আপনারা বেগুনের যে বোট আছে না, ওটা দিয়েও করতে পারেন। আমাদের মা ঠাকুমারা তো ওই করতো, এখনও করে। এবার আমি ব্যাটারটা দেওয়ার পরে গোল করে করে নিয়েছি আর ভেতরে দিয়েছি নারকোলের পুরটা। দিয়ে এক এক করে এরকম করে নেব, দেখুন গুটিয়ে নেব। খুব সুন্দরভাবে উঠে গেছে বন্ধুরা, একটু লাগেনি কিন্তু দেখুন। এক এক করে সব পাটিসাপটা পিঠে আমি এইভাবে করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের পাটিসাপটার, দারুণ টেস্টি। এবার আর একটা পিঠের রেসিপি শেয়ার করছি, সেটা হলো একটা গ্রাইন্ডিং জারে এক বাটি সুজি নিয়েছি, সঙ্গে দুটো ছোটো এলাচ আর একটা বড় এলাচ নিয়ে আর সঙ্গে দিয়ে দেব, দেখুন এই যে বড় এলাচের বীজটা আমি দিয়েছি আর ওটা ফেলে দিয়েছি উপরে খোসাটা, সঙ্গে নুন দিয়েছি আর 2 চামচ যে নারকোলের পাউডার হয় না, ডেসিকেটেড কোকোনাট, ওই 2 চামচ দিয়েছি, বড় চামচে 2 চামচ, আর সঙ্গে দুধ। দুধটা দেওয়ার পরে দুধটা কিন্তু রুম টেম্পারেচারওয়ালা দুধ, আর সঙ্গে দিয়েছি নলেন গুড়, খেজুরের গুড়টা, নলেন গুড়টা পাতলা, ওটা ঢেলে দিয়েছি আমি। দেওয়ার পরে ওটা পেস্ট বানিয়ে একটা বলে রেখে দিয়েছি। এবার ব্রাশ দিয়ে ঘি একটা বাটিতে আমি ব্রাশ করে নেব। এবারে ব্যাটারের মধ্যে দিয়েছি 1 চামচ, ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার আর তারও ছোটো চামচের হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই যে ঘি ব্রাশ করে রেখেছিলাম যে বাটিটায়, ওটার মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে উপর থেকে দিয়ে দেবো ওই নারকোলের পুরগুলো, দিয়ে এইভাবে দিয়ে দেবো। এবার উপর থেকে আবার ব্যাটারটা দিয়ে দেবো। এই পিঠেটা বন্ধুরা খেতে দারুণ লাগে। এতে তো চালের গুঁড়োরও দরকার হয় না, এটা সুজিতেই হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজভাবে। এবার ভালোভাবে এভাবে ইয়ে করে দেবো, হিলিয়ে দেবো যাতে ভেতরে এয়ার না থাকে। এবার কড়াইতে জল দিয়ে একটু লেবুর টুকরো ছেড়ে দিয়েছি। এবার এটাকে বসিয়ে দেবো পিঠেটাকে। আর এই যে ঢাকনাটা, কাচের ঢাকনাটা, এর মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে দিয়েছি যাতে ভেপারটা বেরিয়ে না যায়।
20 মিনিট লেগেছে আমার মিডিয়াম ফ্লেমে। 20 মিনিট পরে গ্যাসটা বন্ধ করে বের করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি ভাপা পিঠা, আর খুব সহজভাবে। দেখুন কতটা ফ্লাফি হয়েছে ভেতরটা, দেখুন স্পঞ্জের মতন হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন বন্ধুরা। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই দেখুন ভেতরটা কত সুন্দর কেকের মতন একদম স্পঞ্জি হয়ে গেছে। এই দেখুন, এই পিঠাটাকে আপনারা এবার নলেন গুড় দিয়ে সার্ভ করুন, খেতে দারুণ লাগবে। আমি তো তাই করেছি, নলেন গুড় দিয়ে, পাতলা খেজুরের গুড়টা দিয়ে এটাকে সার্ভ করেছি। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে দুটো পিঠেই কেমন লাগলো খেতে। আর পুরো ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ারও করে দেবেন। ধন্যবাদ।